সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন, তাদেরকে শুভেচ্ছা। বরুড়ার আমড়াতলীতে মরহুম আবু তাহের স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে 10,000 শিক্ষার্থীর মাঝে ফলজ বৃক্ষ বিতরণ করা হয়েছে। 25শে নভেম্বর সকাল সাড়ে 9টায় আমড়াতলী সি আলী উচ্চ বিদ্যালয় মাঠে আবু তাহের স্মৃতি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আবু সায়েমের আয়োজনে কর্মসূচির উদ্বোধন করেন বরুড়া উপজেলা নির্বাহী অফিসার নু এমং মারমা মং। এদিন কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজকর্মী মোহাম্মদ শাহ আলম, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য গোলাম মাওলা বাদল, ন্যাশনাল ব্যাংকের ম্যানেজার ও আমড়াতলী সি আলী উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলম বাবুল ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ চন্দ্র ঘোষ, আমড়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সুলেমান রানা, জেলা প্রাথমিক শিক্ষক নেতা মোহাম্মদ শাহাদাত হোসেন ভূঁইয়া সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। গাছ বিতরণকালে বক্তারা বলেন, ফাউন্ডেশনের পক্ষ থেকে চলতি বছর 10,000 ফলজ বৃক্ষ বিতরণ করা হবে। তার ওই ধারাবাহিকতায় আজ আমড়াতলী সি আলী উচ্চ বিদ্যালয়ে 800 শিক্ষার্থী, শাহেরবানু ideal school and কলেজে 500 শিক্ষার্থী, জয়কামতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নলুয়া, বড়হাতুয়া সহ সর্বমোট 20টি শিক্ষা প্রতিষ্ঠানে এই 10,000 ফলজ বৃক্ষ বিতরণ করা হবে। এদিন ফলজ বৃক্ষ হাতে পেয়ে শিক্ষার্থীদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে এবং এলাকাবাসী বলেন, এই প্রকল্প যেন প্রতি বছর চলমান থাকে।
আজকে আমাদের মরহুম আবু তাহের স্মৃতি, আমার বাবার নামে যে আমরা ফাউন্ডেশনটা ইয়ে করছি, আজকে 2 বছর যাবৎ বিভিন্ন সামাজিক কার্যক্রম পরিচালনা করছি। হ্যাঁ, এই সামাজিক কার্যক্রমের অংশ হিসেবে যে আজকে বৃক্ষরোপণ আমরা 10,000 চারা প্রদান করব। আমাদের যে ইউনিয়নগুলো আছে, ইউনিয়নের 20টা স্কুলে 10,000 চারা বিতরণ করব। তারই ধারাবাহিকতা আমড়াতলী স্কুলে এখন মোটামুটি প্রায় 1500 চারা বিতরণ হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে যাব শাহেরবানু আইডিয়াল স্কুল, ওইখানে 850 বাচ্চা আছে, তাদেরকে 850 চারা আমরা উপহার হিসেবে দেব। তারপর আমরা এখান থেকে যাব বড়বাতুয়া স্কুল, বড়বাতুয়া স্কুল থেকে আমরা তারপর চলে যাব জয়কামতা। এভাবে ধারাবাহিকভাবে আমরা আমাদের 10,000 চারা বিতরণ আমাদের দুইটা ইউনিয়নের মধ্যে সম্পূর্ণভাবে শেষ করব। আর আগামীতে আরও একটা প্রোগ্রাম আছে, আমরা যেটা আগে বলছিলাম যে 100 মসজিদ দুইটা ইউনিয়নের, এই প্রোগ্রামটাও আমরা আগামী মাসে ইনশাল্লাহ 15 তারিখের ভিতরে এই দুই ইউনিয়নের 100 মসজিদের যে পরিচ্ছন্নতা উপকরণ বিতরণ, এই প্রোগ্রামটাও শেষ করে তারপর আমি ইনশাল্লাহ চলে যাব।
ধন্যবাদ আপনাকে।